নমস্কার। সর্বপ্রথমেই সবাইকে জানাই মনসা এন্টারপ্রাইজ পূর্বাচলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, সালাম ও নমস্কার। প্রিয় বন্ধুগণ, প্রথমবারের মতো সোনাই শহর শুধু নয়, গোটা কাছাড় এবং বরাক উপত্যকায় নিয়ে আসছে মনসা এন্টারপ্রাইজ PURBACHAL নামের এই যে কিছুদিনের মধ্যেই বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী, তার মধ্যে পাচ্ছেন অনেক অনেক কিছু খাওয়ার সামগ্রী, যেমন, হ্যাঁ, কিছুদিনের মধ্যেই পাবেন। আমি উল্লেখ যদিও এখন করছি না, আপনারা কিছু দিনের মধ্যেই পাচ্ছেন এবং শীঘ্রই বাজারে বাজারজাত করতে আসছে মনসা এন্টারপ্রাইজ PURBACHAL নামের বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী। সোনাই শহর শুধু নয়, গোটা কাছাড় এবং বরাক উপত্যকায় প্রথমবারের মতো। একটু ধৈর্য ধরুন, একটু অপেক্ষা করুন, শীঘ্রই আসছে, আসছে, তার মানে কিছুদিনের মধ্যেই আসছে। আমাদের সোনাই অঞ্চল শুধু নয়, সোনাই শহর শুধু নয়, সোনাই সমষ্টি শুধু নয়, গোটা কাছাড় শুধু নয়, গোটা বরাক উপত্যকার মধ্যে প্রথমবারের মতো নিয়ে আসছে মনসা এন্টারপ্রাইজ PURBACHAL নামের বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী, যার মধ্যে আপনারা পাচ্ছেন, কি কি পাচ্ছেন সেটা অবশ্যই কিছুদিনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তাই আপনাদের কাছে অপেক্ষায়, আপনাদের সবাই অপেক্ষায়, আপনারা সবাই অপেক্ষায় থাকুন, একটু সময় ধৈর্য ধরুন, কিছুদিনের মধ্যেই আমরা নিয়ে এসেছি আপনাদের সামনে মনসা এন্টারপ্রাইজ PURBACHAL নামের যে বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, সেই আইটেমগুলো আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি। অপেক্ষা থাকুন, ধৈর্য ধরুন। BARAKER PROTIBHA Facebook page, BARAKER PROTIBHA YouTube channel subscribe করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং সবাইকে জানিয়ে দিন যে কিছুদিনের মধ্যেই সোনাইতে আসছে মনসা এন্টারপ্রাইজ PURBACHAL নামের বিভিন্ন ধরনের আইটেম, খাদ্য সামগ্রী। তাই বন্ধুগণ, আপনাদের প্রতি বিনম্র অনুরোধ, আমার এই ভিডিও, এই প্রচার, এই সংবাদ সবাইকে জানিয়ে দেওয়ার জন্য অবশ্যই আপনারা BARAKER PROTIBHA Facebook page এবং BARAKER PROTIBHA YouTube channel subscribe করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং ফেসবুক পেজে অবশ্যই ফলোয়িংয়ে আসবেন। আমার পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা এটাকে বেশি বেশি করে প্রচার করে সবাইকে জানিয়ে দেন যে সোনাই শহরে কিছুদিনের মধ্যেই আসছে মনসা এন্টারপ্রাইজ PURBACHAL নামের বিভিন্ন খাদ্য সামগ্রী আইটেম। নমস্কার।